আসসালামু আলাইকুম। Facebook থেকে আপনি ৬টি শর্ত যদি পূরণ করেন তাহলে এই ৬টি শর্তের মাধ্যমেই কিন্তু আপনি ফেসবুকের নতুন যে অপশনটি এসেছে Facebook কন্টেন্ট মনিটাইজেশন, এই অপশনটি আপনি সেট আপ করতে পারবেন, এই অপশনটি আপনি পাবেন। সো কি কি সেই ৬টি শর্ত আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে দেখিয়ে দিব। সো এটি দেখার জন্য আপনি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসার পর ফেসবুকের উপরে সার্চ বক্সে আপনি সার্চ করবেন Facebook content monetization beta criteria. So Facebook monetization beta criteria লিখে সার্চ করে দেওয়ার পর এখানে প্রথমে একটি অপশন চলে আসবে Facebook for creators and Facebook content monetization beta, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে আসবেন। একটু নিচে আসার পর এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিসেস। এই অপশনটির নিচে দেখুন এখানে ৬টি অপশন রয়েছে। এই একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি। এই ৬টি অপশন কিন্তু এখানে রয়েছে। আমি আপনাদেরকে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে আপনাকে বলা হয়েছে আপনি যদি ভিডিও, রিলস, ফটো বা আপনি যে লেখালেখিগুলোর পোস্ট করেন, ভিডিওর পোস্ট করেন, রিলসের পোস্ট করেন, ফটোসের পোস্ট করেন বা আপনি লেখালেখির যে পোস্টগুলো করেন, সবগুলো পোস্ট থেকে আপনি আর্নিং করতে পারবেন। সো এই সবগুলো কাজই কিন্তু আপনি আপনার Facebook অ্যাকাউন্টে করতে পারবেন এবং আপনি এই ৬টি অপশনে, এই অপশনের মধ্যে এই ৪টি অপশনের যে কোনো একটি অপশন নিয়েও যদি আপনি কাজ করেন শুধুমাত্র রিলস নিয়ে, সেক্ষেত্রে আপনাকে রিলসটি টিকটকের মতো যে সোজা হয় ভিডিওটি সেরকমভাবে আপনাকে করতে হবে, সেই ফরম্যাটে আপনাকে করতে হবে। সো আপনি যদি ফটো নিয়ে কাজ করেন সেটিও আপনি করতে পারবেন এবং দেখবেন যে এই ৪টি অপশন নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং আপনি দেখবেন যে কোন ক্ষেত্রে আপনার অডিয়েন্স বেশি আপনাকে সাড়া দেয় সেটি নিয়ে আপনি বেশি কাজ করবেন। এবং পরের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আপনি যদি রিলস নিয়ে কাজ করেন, সবচেয়ে উত্তম হলো রিলস, যেখানে আপনার নতুন নতুন অডিয়েন্স আসবে এবং আপনার Facebook অ্যাকাউন্ট বেশি গ্রো করবে। সো আপনি সবচেয়ে বেশি কাজ করবেন রিলস নিয়ে, যেটাতে কিন্তু আপনার সবচেয়ে বেশি অডিয়েন্স চলে আসবে। এবং পরে অপশনটি রয়েছে এটি আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সবগুলো ক্রিয়েটিভ হতে হবে, নতুন নতুন ভিডিও হতে হবে, আপনার নিজের আইডিয়া থেকে ভিডিওগুলো আপনি তৈরি করবেন, তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন beta বা কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আপনাকে সবসময় নিজের আইডিয়া থেকে ভিডিও তৈরি করতে হবে।
পরের যে অপশনটি রয়েছে সেটি হলো মেক অরিজিনাল কন্টেন্ট। আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন সেটা অবশ্যই অরিজিনাল কন্টেন্ট হতে হবে। আপনি কখনো এআই দিয়ে বা অন্য কিছু দিয়ে সেটি কিন্তু তৈরি করতে পারবেন না। তৈরি করলে আপনাকে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট এই অপশনটি আপনি সেট আপ পাবেন না। পরে অপশনটি রয়েছে আপনি আপনার Facebook এর যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সগুলো কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করে আপনি সেই ধরনের ভিডিও কিন্তু বেশি আপলোড করবেন। সো তারপর এখানে আপনি আপনার যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলোতে যদি লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশন এগুলো যদি ট্রেন্ডে চলে যায় এবং বেটার পারফরমেন্স করে, আপনার ওয়াচ টাইম, ভিউ সব কিছু মিলিয়েই কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ৬টি শর্ত মেনে ভিডিও আপলোড করে তারপরে কিন্তু আপনি Facebook কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি সেট আপ করতে পারবেন। এই অপশনটি Facebook থেকে আপনাকে দিবে। মোট কথা হচ্ছে আমরা যারা ভিডিও, রিলস, ফটো এগুলো আপলোড করছি সবাইকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এটি দিবে, কিন্তু এটি সময় লাগবে। আপনি যদি তাড়াতাড়ি পেতে চান তাহলে আপনাকে এই ৬টি শর্ত পূরণ করতে হবে, তাহলে পূরণ করে ভিডিও আপলোড করতে হবে, তাহলেই কিন্তু আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন।